আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের কথাবার্তা হলো মালয়েশিয়া নিয়ে। তো দীর্ঘদিন অপেক্ষা করার পরে মালয়েশিয়া শ্রমবাজার হচ্ছে। আগামীকাল যে বৈঠক হচ্ছে বাংলাদেশের এবং মালয়েশিয়ার জয়েন্ট ওয়ার্কিং টিমের, সেখানে কনফার্ম হয়েছে যে কোনো শর্ত সাপেক্ষ ছাড়া কোনো শর্ত ছাড়া তারা লোক নিতে পারবে মালয়েশিয়া থেকে। তো এখানে প্রথমে আঠারো হাজার কর্মীকে গুরুত্ব দেওয়া হবে। এখান থেকে সাত হাজার নয়শো ছাব্বিশ জনকে বোয়েসেলের মাধ্যমে খুব তাড়াতাড়ি প্রথম ফ্লাইটে ঢোকানো হবে। এরপরে আস্তে আস্তে দেড় লাখ টাকা ঢোকাবে নতুন মালয়েশিয়ার। তারা বৈঠকে আরো কিছু বলে যে আমাদের যে মালয়েশিয়ার ভিসা সাধারণত সিঙ্গেল এন্ট্রি ভিসা হয়, কিন্তু বর্তমানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব তিনি রিকোয়েস্ট করেছেন যে মাল্টিপল ভিসায় আমাদের বাংলাদেশ থেকে লোক নেওয়ার জন্য। তো ওরা রাজি হয়েছে, ওরা বিবেচনায় দেখবে যে লোক নেওয়া যায় মাল্টিপল ভিসায়। তো এটা আমাদের বাংলাদেশের জন্য অত্যন্ত একটা সুখবর। আর আপনারা যারা এই নিউজ চ্যানেল ইউটিউবে অনেক ভাইরাল ভাইরাল নিউজ দেখতেছেন, এ ওইটা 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 হয়ে গেছে, তেন তেন, এটা ভুয়ো নিউজ। আজকে লাস্ট মিটিং এর মাধ্যমে ওরা সাইন টাইন করে যাবে। আশা করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী নিউজটা আপলোড করা মাত্রই আপনারা দেখতে পারেন। আর সবাই আশা ভরসায় থাকবেন। আর এখন কেউই পাসপোর্ট জমা দিবেন না। আজকের পর থেকে জানা যায় মেডিকেল ওরা কোন সময় নেবে বা পাসপোর্ট কখন থেকে জমা হবে বা কখন থেকে ফ্লাইট শুরু হবে, সম্পূর্ণ কিছু কনফার্ম জানার পরে আমার পাস করবেন, মেডিকেল করবেন, সমস্যা নেই। কিন্তু প্রথমে কেউ আপনারা পাসপোর্ট দিয়ে তাড়াতাড়ি পরে কেউ কিছু কোনো কিছু ভুল সিদ্ধান্ত নেবেন না হয় পরে পস্তাতে হবে। আঠারো হাজার কর্মী কিভাবে দুইটা বছর পস্তানো হয়েছে, এভাবে সেম আপনারা পস্তাইতে হবে। সো নিউজে খবর রাখবেন, কখন কি আপডেট আসে জানা যায় না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার পরে আপনাদের সামনে চলে আসবে ইনশাআল্লাহ। এ বলে সবাইকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, শুভ সকাল।